Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওর টপিক বানাবো তার আগে আমি একটু লফটে কিছু কাজ করে নিব। লফটে কবুতরদের আগে একটু খাবার দেই আমি। এই কবুতরদের কিন্তু একটারও পানি দেওয়া নাই, আমি আগে একটু পানি দিয়ে নিব। এরা কিন্তু সব পানি খাবে। এই যে আমি একটু কবুতরদের আগে পানি দিয়ে নিচ্ছি, আগে ওরা একটু পানি খেয়ে নিক। আর আমার এখন যে কাজটা করতে হবে, প্রায় সব কবুতরকেই বলতে গেলে এখন খাবার দিতে হবে। কেন সব কবুতরকে খাবার দিতে হবে? নিচের যে দুটো দেখতে পাচ্ছেন, নিচের দুটোরই কিন্তু বাচ্চা আছে। আর এখানে 1 2 3 4, এখানে বাচ্চা আছে 5। এই পাঁচটাকে আমার খাবার দিতে হবে। আমি আগে একটু পানি দিয়ে নিই, পানি দেওয়ার পরে আমি এক এক করে খাবার দিয়ে দিব। আমি এখানে সবগুলাকেই পানি দিয়ে দিছি, এখন এই পানিটা আমি উপরে দিয়ে দিই। পটগুলো আমি কবুতরকে খাবার দিয়ে দিব। খাবার খাওয়ার জন্য সবকটা হচ্ছে পাগল হয়ে আছে। দেখেন কি করতেছে খাবার খাওয়ার জন্য, সবকটা ডানা ঝাপটাঝাপটি করে পাগল হয়ে যাচ্ছে। আমি তো খাবার ভরেই নিলাম, এখন একটু সবাইকে খাবার দিয়ে দিই। এদের খাবার দিয়ে দিব। সাথে এদেরও। আবার এদেরও খাবার দিতে হবে। যে কটার বাচ্চা আছে মূলত আমি সে কটাকেই খাবার দিচ্ছি। এখানে বাচ্চাটা আছে, এই বাচ্চাটাকে আমি খাবার দিয়ে দিব। দেখেন খাবার দেওয়ার সাথে সাথে বাচ্চাটা আগে গেছে। আর নিচে দুইটাকে আমার খাবার দিতে হবে। নিচের এই দুটোই কিন্তু গলায় লালের বাচ্চা। এখন একটা খাবার আমার শর্ট পড়ছে, এটাকে এখনো খাবার দেওয়া হয় নাই, তাহলে এটাকে আমি খাবার দিয়ে দিব। খাবার যেহেতু আমার এখানে শেষ, আমি বাইরে থেকে খাবার নিয়ে নেব। আজকে আমি এই কবুতরদের বাইরে ছাড়ছি, এর ভিডিও আপনারা কালকে পাবেন, কালকে দেখতে পারবেন এর ভিডিওগুলো যে আমি কিভাবে কি করতেছি। আর এখানে আমি আগে একটু খাবার নিয়ে নেই।
খাবার নেওয়া কমপ্লিট, এখন এটাকে আমি দিয়ে দেবো। সব কবুতরদের আমার খাবার দেওয়া কমপ্লিট। আমি তো সব কবুতরদেরই খাবার দিয়ে দিলাম। আজকে মূলত যেই টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে কবুতরের বাচ্চা যখন আমরা হ্যান্ড ফিড করাই তখন হচ্ছে কি প্রবলেম হয়। ভিউয়ার্স, আমার যেই কবুতরের বাচ্চাটা আমি একদিন পোস্ট দিয়েছিলাম গলায় লালের, যেই বাচ্চাটাকে আমি হ্যান্ড ফিড করাচ্ছিলাম, একটু আমার নিজের দোষের জন্য হচ্ছে বাচ্চাটা মারা গেছে। সেটা হচ্ছে যে আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য হচ্ছে কি আমি এক বেলা ছাদে উঠতে পারি নাই, আর কবুতরটাকে এক বেলা পুরো কোনো খাবারই খাওয়াই নাই। রাতে আমি খাবার খাওয়া যাই, সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত আমি কোনো খাবারই কবুতরটাকে খাওয়াই নাই, কবুতরটাকে বাঁচাতে পারি নাই, কবুতরটা মারা গেছে। আমি কবুতরটা যে ভিডিও করবো আমার মাথায় ছিল না, এজন্য হচ্ছে আমি কবুতরটার ভিডিও করতে পারি নাই। এখন আমরা যারা কবুতরকে হ্যান্ড ফিড করাই তারা অনেক সময় একটা কথা বলি, সেটা হচ্ছে যে কবুতরকে আমার কতদিন হ্যান্ড ফিড করাতে হবে। মূল কথা হচ্ছে যে এই যে যেই আপনারা সবজি কালারের বাচ্চাটাকে দেখতেছেন, এই বাচ্চাটা কিন্তু যেই মানে যতটুক সাইজ হয়েছে হ্যান্ড ফিড করাইলে কবুতরদের এত বড় কিন্তু মানে এত বড় কবুতর হওয়া পর্যন্ত কিন্তু কবুতরকে খাওয়াতে হবে। কবুতর যখন আপনারা হ্যান্ড ফিড করাবেন তখন হচ্ছে কবুতর নিজে কিন্তু খুঁটে খেতে পারবে না। কবুতর যখন বাবা মার কাছে থাকে তখন কিন্তু কবুতরকে বাবা মা খুঁটে খুঁটে খাওয়ানো শিখায়, কিন্তু যখন আপনি কবুতরকে হ্যান্ড ফিড করাবেন তখন কিন্তু আপনি কবুতরকে খুঁটে খাওয়ানো শিখাতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু এই যে যেই কবুতরটা আপনারা দেখতেছেন, এত বড় হওয়া পর্যন্ত কিন্তু কবুতরদের আপনাদের খাওয়াতে হবে। এত বড় হওয়া পর্যন্ত যদি কবুতরকে আপনারা খাওয়াতে পারেন, তারপর হচ্ছে আপনাদের লফটে যেই সব বাচ্চা আছে সেই সব বাচ্চার সাথে আপনারা কবুতরকে ছেড়ে দেন। সেসব বাচ্চার সাথে কবুতরকে ছেড়ে দেওয়ার পরে যখন হচ্ছে কি বাচ্চাটা খাবার খাবে তখন ও কিন্তু নিজেই বাচ্চাদের দেখে খুঁটে খুঁটে খাওয়া শিখবে। কিন্তু কবুতরের বাচ্চাকে যখন আপনারা হ্যান্ড ফিড করাবেন তখন আপনাদের একটা জিনিসই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে কবুতরের বাচ্চাকে কিন্তু আপনাদের একটা লং টাইম ধরে খাওয়াতে হবে। যদি আপনারা একটা লং টাইম ধরে না খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনারা বাচ্চা টিকাতে পারবেন না। আপনারা ঠিক তখনই কবুতরের বাচ্চাকে হ্যান্ড ফিড করাবেন যখন আপনাদের ধৈর্য থাকবে। ধৈর্যের কিন্তু একটা পরীক্ষা আছে এখানে। ধৈর্য ছাড়া কিন্তু আপনারা কবুতরের বাচ্চাকে হ্যান্ড ফিড করায় টিকে রাখতে পারবেন না, কারণ একটা লং টাইম প্রসেস, বড় সময়ের জন্য কিন্তু আপনার কবুতরের বাচ্চাকে খাওয়াতে হবে। আশা করি বুঝতে পারতেছেন অনেকেই যে কবুতরের বাচ্চাকে কিভাবে হ্যান্ড ফিড করাতে হবে বা হ্যান্ড ফিড করানোর সময়কালটা কিরকম যায়। আর সংক্ষেপে বলতে গেলে কবুতরের বাচ্চা বেশ মোটামুটি বড় না হওয়া পর্যন্ত আপনার ওকে হ্যান্ড ফিড করাতে হবে। বড় হয়ে গেলে তারপরে হচ্ছে কবুতরের বাচ্চাটাকে অন্য অন্য বাচ্চার সাথে রেখে দিতে হবে। ওরা যখন খুঁটে খাবে, ওদের খুঁটে খাওয়া দেখে দেখে বাচ্চাটাও কিন্তু মূলত খুঁটে খাবে। মূল জিনিসটাই হচ্ছে এই, কবুতরের বাচ্চাকে হ্যান্ড ফিড করাতে গেলে একটা বড় সময়ের জন্য আপনার হ্যান্ড ফিড করাতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি বুঝতে পারতেছেন অনেকেই যে কবুতরের বাচ্চাকে কতদিন ধরে হ্যান্ড ফিড করাতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।